দুর্নীতি ফ্যাক্ট অ্যান্ড ফাইল প্রকাশে অনলাইন চ্যানেল অদ্ভুত ভিশন অ্যাডমিন আমি শেখ মান্নান আরেকটি ব্যতিক্রম আকর্ষণীয় ফুটেজ নিয়ে হাজির হলাম। অতি প্রিয় সাংবাদিক স্যার ফরিদ খান, প্রতিষ্ঠাতা ও সভাপতি বাংলাদেশ প্রেস ক্লাব। আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ প্রেস ক্লাব পাবনা শাখা সম্মেলন পাবনা জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হইবে। এই অনুষ্ঠান স্বয়ংসম্পূর্ণ করতে ঢাকা হইতে পাবনা যাওয়ার পথে সিরাজগঞ্জ রোডে গত রাত নয়টা তিরিশ মিনিটে পঁচিশ মিনিটের জন্য হোটেল বিরতি নেন। হোটেলে প্রেস মিটিং করে কিছু মন্তব্য করেন। এই মন্তব্য ও শিক্ষামূলক জ্ঞানের কথাগুলো শুনে বুঝে হয় যেন আমাদের জীবনের লক্ষ্য, এবং এই কথাগুলো হয়ে রয় যেন আমাদের জীবনে অমৃত। স্যারের কথাগুলো শুনে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুল করবেন না। আমার প্রিয়জনদেরকে বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু টাকা লাগে না, কিন্তু দয়া করে না হয় একটু সহযোগিতাই করুন।
রাজশাহী বিভাগের আটটি জেলার প্রতি সভাপতি, সেক্রেটারি এবং বিভাগীয় সভাপতি সবাই আসবেন, স্যারও আমার সাথে যাবেন, সাধারণ সম্পাদকের সাথে যাবেন। আর আমি শুনেছি যে আপনারা সমগ্র কমলপুর যে সম্মেলনটা গত মাসে করেছেন সে ব্যাপারে আমি অবগত। আমি খুব খুশি যে স্যারের নেতৃত্বে এভাবে যে একটি চমৎকার একটি অনুষ্ঠান আপনারা করেছেন, সেই জন্য আমি আন্তরিকভাবে আমার ব্যক্তিগতভাবে সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা দেশব্যাপী বা একটি সংগঠনকে সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার জন্য আমি দিনকে রাত, রাতকে দিন, শীত গরম সব একাকার করে আমি স্যার, আমরা এই মানুষগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী আমরা চষে বেড়াচ্ছি। এই জিনিসগুলো আপনারা যারা সংগঠনটা করেছেন সমকার, আপনারাও বিষয়টা অনুভব করবেন এবং ফেসবুকগুলো নিয়মিত দেখবেন যে আমরা কিন্তু ঘরে বসে বসে ল্যাপের ভিতরে বসে কিন্তু আমরা সংগঠন করি না। তিপ্পান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে একটি সাংবাদিকদের একটি সমস্যারও সমাধান হয়নি। যারা সিনিয়র আছে তাদেরকে প্রশ্ন করবেন যে আপনার চাকরিটা কি উনি দিয়েছে কিনা, যে তাহলে কথা বলে কেন, কোনো সমস্যা সমাধান করেছে কিনা, তাহলে কথা বলে কেন? আজকে সরকারের রাষ্ট্রের প্রশিক্ষণের ব্যবস্থা আছে, প্রণোদনার ব্যবস্থা আছে, কোনো কিছুই আপনারা, আমি বিশ্বাস, আমার বিশ্বাস যে আপনারা পান নাই, তাহলে এগুলো যায় কোথায়? নির্দিষ্ট কিছু মানুষ এগুলো করে। সাংবাদিকতা হলো বিশ্বের, বাংলাদেশের তথা বিশ্বের সর্বোচ্চ নীতি নৈতিকতার আদর্শের প্রতীক। সেই জায়গার মধ্যে এই আপনাদেরকে বাক্সর ভিতরে রেখে, অন্ধকারে রেখে একটা শ্রেণী ওই চাঁদাবাজি, ধান্দাবাজি, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুইশো টাকা, এর নাম তো সাংবাদিকতা না। আমরা বাংলাদেশ, বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রে আমরা সবাই মুক্তিযুদ্ধের চেতনা এবং সর্বশেষ এই যে জুলাই এবং আগস্টের যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই সব কিছু মিলিয়ে দিলে আমাদের যে চেতনা, এই চেতনায় আমরা শানিত হয়ে আমরা এগিয়ে যাব এবং কারোর সাথে কোনো দ্বন্দ্ব না করে, কোনো বিশৃঙ্খলা না করে, আর কাউকে কোনো কিছু বলবেন না। আপনি যে আপনারা যে যে এলাকায় সংগঠনগুলো করতেছেন, একটু নীরব ভূমিকা পালন করেন। সারা এই আজকে থেকে, আজকে সম্মেলনের পর থেকে আপনি কিন্তু আর একা নেই, আপনারা কিন্তু আপনারা না। এই সলঙ্গায় আরও হয়তো পাঁচটা সংগঠন থাকতে পারে, ওই পাঁচটা সংগঠনের ওই ওই সলঙ্গা পর্যন্তই। আর আপনি যখন আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, যখন আপনি সংগঠনের নামের আগে বাংলাদেশ প্রেস ক্লাব যুক্ত হয়েছে, তখন কিন্তু আপনি কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী এই প্রমাণটা আজকেই পেয়ে গেলেন। আমিও বাংলাদেশ সারা দেশব্যাপী সাতশো কমিটির আপনিও একটা অংশ, আপনারাও একটা অংশ। আপনাদের যে কোনো সমস্যা হলে সেই বিষয়গুলো আমরা আমরা অবশ্যই সেগুলো আমলে নিব। আমাদের কোনো বিষয় হলে আপনারা নেবেন। অর্থাৎ আমরা পারস্পরিক একের অন্যের মুখোমুখি হয়ে কাজ করব, সুখে দুঃখে সকল কিছু। আমরা যদি একসাথে হতে পারি, উন্নয়ন, অর্থনৈতিক পরিবর্তন এগুলো কোনো বিষয়ই না। আমাদেরকে আসলে এই পঞ্চাশটা একশোটা ভাই আমাদেরকে একত্রিত হয়ে, সাংবাদিকরা কেউ কাউকে পছন্দ করে না, কেউ কাউকে পছন্দ করে না, সে মনে করে সে নিজেই বড় জানকার। এই যে মানুষ, এই যে মানুষ, একজন মানুষ, এই মানুষটার সাথে সম্পর্ক থাকাটাই একটা আপনাদের যেটা আমি করি প্লাস, তার শিক্ষায়, সামাজিকতায়, পারিবারিকভাবে, বংশে, মর্যাদায়, কোন অংশে এরকম একজন মানুষের সান্নিধ্য পাওয়া এটা ভাগ্যের ব্যাপার। সুতরাং আমি আর কথা বাড়াবো না, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। আপনারা এগিয়ে যাবেন এবং নীতি নৈতিকতার সাথে এগিয়ে যাবেন, ভালো থাকবেন সবসময়, নিজে ভালো থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন এবং স্যারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, আমাদের সাথেও রাখবেন। আসসালামু আলাইকুম।